স্কুলে এসেই হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যু হল ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর। মৃত ছাত্রীর নাম পাপিয়া দে, বাড়ি গুড়গুড়িপাল থানার মুরকাঠা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো মঙ্গলবার বাড়ি থেকে সাইকেলে করে নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ে আসে পাপিয়া। বিদ্যালয়ে প্রার্থনার পর ক্লাসে গিয়ে হঠাৎ অসুস্থতা বোধ করে। এরপর ক্লাসরুমেই অজ্ঞান হয়ে পড়ে যায় ওই ছাত্রী। তড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষকেরা পরিবার পরিজনদের খবর দেয়। ছাত্রীকে উদ্ধার করে প্রথমে বাড়ির সামনে একটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মেদিনীপুর মেডিকেলে পাঠানো হয়। মেদিনীপুর মেডিকেলে আনা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে ওই ছাত্রীকে। পরিবার সূত্রে জানা যায়, ওই ছাত্রীর কোনো রকম রোগ ছিল না। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীর।
সকালে স্কুলে গেছিলো। স্কুলে যাওয়ার পর প্রার্থনাতে দাঁড়িয়েছিল। প্রার্থনাতে দাঁড়িয়ে থাকা অবস্থা বলছে যে আমার বুকটা কেমন যেন ধড়ফড় করছে। করার সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে যায়। সেন্স মেয়েগুলো ধরে নেয়, ধরে নিয়ে যখন জল টল দেয় তখন সেই সেন্সলেস অবস্থায় প্রথমে জোসেফ হসপিটাল, তারপরে মেদিনীপুর মেডিকেল কলেজে আসার পরে এখানে বললো যে মারা গেছে উনি ইমার্জেন্সি, ঠিক আছে।
মেয়ে কি স্কুলে গিয়েছিল?
হ্যাঁ, স্কুলে গেছে।
কি নাম?
পল্লবী দে।
সকালবেলা স্কুল গেছে, সাইকেলে করেই গেছে, ভালো কিছু নাই সব। তখন স্কুলে প্রার্থনা হওয়ার সময়, প্রার্থনা হবে সে সময় সবাই যায় প্রার্থনার লাইনে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে ওর বুক ধড়ফড় করছে, বলছে আমার বুকটা পাবে, দিয়ে একটু জল খেয়েছে, খাবার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে তারপরে প্রথমে জোসেফকে দিয়ে আসলাম। জোসেফে বললো আমরা নিব না ভর্তি, আমরা সদরে দিয়ে চলে যান। এই তো সদরে এসেই ভর্তি করলাম, তো এরা বললো ডেথ হয়ে গেছে।
কি মনে হচ্ছে, কি অসুস্থ ছিল আগে?
কোনো অসুস্থ ছিল না, আর কিচ্ছু নেই মেয়ে এখানে, কোনো অসুস্থ নেই না, ছোট থেকে কোনো ডাক্তারই নেই।
মানে ছোট থেকে কোনো ডাক্তার মাক্তার কোনো দেখা আপনারা কি মনে করছেন, এটা কিভাবে হলো?
হ্যাঁ, আমরা কি করে বলবো, ডাক্তাররাই বলতে পারে কিভাবে হলো আমাদের।
ডাক্তার কি বললো?
হ্যাঁ, ডাক্তার তো বলছে স্ট্রোকের মতন মারা গেছে।
ডাক্তার কি বললো? মারা গেছে।